Sitakunda ঘোরার যতগুলো স্পট রয়েছে তার মাঝে সব থেকে জনপ্রিয় চন্দ্রনাথ পাহাড়। Sitakunda বাজার থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত এই স্থানটি। Sitakunda এই সিরিজে আজ আমরা যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আটটায় আমাদের ট্রেন Sitakunda স্টেশনে পৌঁছায়। কিভাবে ঢাকা থেকে মেল ট্রেনে করে Sitakunda আসবেন যদি আপনারা না জেনে থাকেন তাহলে ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। স্টেশন থেকে সীতাকুণ্ডের বাজারের দূরত্ব মাত্র তিন চার মিনিট। বাজার থেকে সকালের নাস্তা খেয়ে জনপ্রতি বিশ টাকা করে অটোরিকশা অথবা সিএনজি করে চলে যাবেন চন্দ্রনাথ পাহাড়ে। চলে এসেছি আমরা পাহাড়ের চূড়ায় ওঠার জন্য। আমাদের নিতে হবে এখন লাঠি।
ভাই লাঠি একেবারে নিলে চল্লিশ টাকা, আবার রিটার্ন করলে বিশ টাকা করে দিয়ে দিবে, বিশ টাকা ভাড়া থাকবে।
আপনারা অবশ্য জানতে পেরেছেন লাঠির দাম। একেবারে যদি নেন তাহলে চল্লিশ টাকা, আর যদি পাহাড় থেকে ঘুরে এসে লাঠি যদি ফেরত দেন আপনাকে বিশ টাকা ফেরত দিবে। তার মানে লাঠির দাম মাত্র বিশ টাকা। আপনারা অবশ্য লাঠি নেবেন, কারণ পাহাড়ে ওঠার জন্য এই লাঠি খুবই কার্যকারী। অনেকেই ব্যাগ সাথে করে নিয়ে পাহাড়ে ওঠেন, এটা না করে দোকানে ব্যাগ রাখার ব্যবস্থা রয়েছে। আপনারা বিশ টাকা করে ব্যাগ রেখে পাহাড়ে উঠতে পারেন। এই ব্রিজটা থেকে মূলত চন্দ্রনাথ পাহাড়ে ওঠার ট্রেকিংটা শুরু হবে। Sitakunda বাজার থেকে চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে আসতে সময় লেগেছে আমাদের পনেরো মিনিট। চন্দ্রনাথ পাহাড়ে উঠতে প্রথম দিকে তেমন কষ্ট না হলেও তিনশো ফুট ওঠার পর আপনাকে উঠতে হবে খাড়া পাহাড় বেয়ে। কিছুক্ষণ হাঁটার পর সামনে দুটি রাস্তা পাবেন। ডান দিকে রাস্তা দিয়ে না গিয়ে বাম দিকে মাটির রাস্তা ধরে হাঁটা শুরু করবেন, তাতে আপনার কষ্ট কম হবে এবং ট্রেকিংয়ের আসল মজাটাও উপভোগ করতে পারবেন। আর নামার সময় সিঁড়ি রাস্তা দিয়ে নামবেন। যেহেতু চন্দ্রনাথ পাহাড় প্রায় বারোশো ফুট উঁচু, তাই আপনারা চেষ্টা করবেন সাথে কোনো ভারী ব্যাগ ক্যারি না করতে। যতটুকু সম্ভব আরামদায়ক কাপড় জুতা পরে নিতে, যাতে হাঁটতে কষ্ট না হয়। অযথা কেউ ভারী পানি বোতল নিয়ে পাহাড়ে ওঠার কোনো প্রয়োজন নেই, কারণ পাহাড়ে ওঠার সময় বেশ কয়েকটি দোকান পাবেন যেখানে আপনারা পানি, লেবুর শরবত, কলা, শসা ইত্যাদি কিনতে পারেন। কিছু কেনার থাকলে এগুলা দোকান থেকে কিনবেন, দাম একটু বেশি পড়তে পারে বাইরে থেকে।
পাহাড়ে ওঠার রাস্তাটি অনেক কঠিন, ঝুঁকিপূর্ণ এবং কষ্টদায়ক। পাহাড়ে ওঠার এই রাস্তাগুলো প্রকৃতির সৌন্দর্য এতটাই বেশি, এই ঝুঁকি, কষ্ট এই সৌন্দর্যের কাছে কিছুই না। চারিদিকে নীরব নিস্তব্ধ, মাঝে মধ্যে শুনতে পারবেন চীনা অচীনা পাখির ডাক। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার রাস্তা খুবই সুন্দর, চারিদিকে চোখ জুড়ানো সবুজ, উঁচু নিচু খাড়া পাহাড়, তার মাঝে আঁকা পাকা রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। সে যে কি অনুভূতি, ভাষায় প্রকাশ করা কঠিন। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ায় এ পর্যায়ে আমরা একটু বিশ্রাম নিলাম। চারপাশে শান্ত প্রকৃতির রূপ দেখতে দেখতে আর গল্পগুজব করে দশ পনেরো মিনিট পর কিছুটা শরীর চাঙ্গা হয়ে আবার হাঁটতে শুরু করলাম আমরা। একটি কথা না বললেই নয়, বর্ষা দিনে অথবা বৃষ্টির পরপরই পাহাড়ে না ওঠাই ভালো, কারণ বৃষ্টি হলে এই রাস্তাগুলো অনেক পিচ্ছিল হয়ে থাকে। প্রায় এক থেকে দেড় ঘন্টা ট্রেকিং করার পর দেখা মিলবে বিরূপাক্ষ মন্দির। প্রতি বছর এই মন্দিরে শিবরাত্রির বিশেষ পুজো হয়। এই পুজোকে কেন্দ্র করে সীতাকুণ্ডতে বিশাল মেলা হয়। এই বিরূপাক্ষ মন্দির থেকে আরো কিছুটা পথ এই রাস্তা ধরে হেঁটে যেতে হবে আমাদেরকে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চন্দ্রনাথ মন্দিরটি একদম পাহাড়ের চূড়ায় অবস্থিত। যখন আপনি বিরূপাক্ষ মন্দিরে অবস্থান করবেন তখন মন্দিরের চারপাশে প্রকৃতির সৌন্দর্য খুব কাছ থেকে অনুভব করতে পারবেন। পাহাড়ের সৌন্দর্য ও বিশাল প্রাকৃতিক দৃশ্য একেবারে চোখে পড়বে। পাহাড়ের সবুজ বনভূমি, নতুন এবং গ্রামীণ পরিবেশের মাঝে দাঁড়িয়ে এই দৃশ্য খুবই মনোমুগ্ধকর।
আমাদের বন্ধু আতিক, সে ক্লান্ত, ক্লান্ত হওয়াটাই স্বাভাবিক।
কে ক্লান্ত?
ক্লান্ত হওয়াটাই স্বাভাবিক, কারণ তো বিস্তারিত বলতে হবে না। আপনার ইতিমধ্যে আমাদের আমাদের ভিতরে পুরোপুরি এনার্জি।
Wait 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 wait, কে ক্লান্ত? I am strong.
পাহাড়ে ওঠার সময় তাড়াহুড়ো না করে আস্তে আস্তে হাঁটা শুরু করতে হবে, নয়তো আপনি খুব তাড়াতাড়ি হাঁপিয়ে উঠবেন। আলহামদুলিল্লাহ, প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট ট্রেকিং করার পর আমরা চলে এসেছি চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দেখতে পাবেন একদিকে সমুদ্র আর অন্যদিকে পাহাড়ের নির্জনতা। মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবেন উঁচু নিচু সবুজ গাছপালা দিকে। যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজের সমারোহ। মনে হবে বইয়ের পাতায় লেখা সেই লাইনটি, সবুজে শ্যাম ঘেরা বাংলাদেশ, যার রূপের নাইকো কোনো শেষ। এমন একটি দৃশ্য আপনাকে উপভোগ করতে সুযোগ করে দিবে এই চন্দ্রনাথ পাহাড়। চন্দ্রনাথ পাহাড় থেকে আমরা নামতে শুরু করলাম। কিছুটা নামার পর দেখা মিলবে একটি বড় বটগাছ। এই জায়গাটি বটবৃক্ষ নামে পরিচিত। খুব বেশি হাঁটতে পারেন না তারা চাইলে ইকো পার্কের ভিতর দিয়ে সিএনজি করে চলে আসতে পারেন চন্দ্রনাথ পাহাড়ের কাছাকাছি। আবার এখান থেকে সিএনজি করে ইকো পার্ক ভ্রমণ করেও যেতে পারে। এখান থেকে হালকা ফলমূল, লেবু পানি খেয়ে আমরা আবার নামতে শুরু করি। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।